বারাসাত পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড উন্নয়ন কমিটির হাত ধরে অনুষ্ঠিত হল মাতৃভাষা দিবস। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলতে পারি? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাত পৌরসভার অন্তর্গত পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড হৃদয়পুরে ওয়ার্ড উন্নয়ন কমিটির পক্ষ থেকে পালন করা হলো মাতৃভাষা দিবস। পাশাপাশি এদিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে রাত্রি নটা নাগাদ উপস্থিত হয়েছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিরা।
দেখুন, আমি তো আমার কথার মধ্যে দিয়ে বলবার চেষ্টা করেছি, উদ্যোগ নিয়ে একটা ভালো কাজ করেছে এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি সহ এই এলাকার নাগরিকরা। কিন্তু শুধু সব কিছু করলেই হয় না, প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আসলে আর বিদ্যাসাগরের জন্মদিন মৃত্যুদিন আসলে সেই দিনটাও ভালো করে পালন করতে হবে। এবং বিদ্যাসাগরের এই মূর্তির পাশাপাশি এই জায়গাটাকেও একটা পরিচ্ছন্ন রাখা, কারণ আমাদের ঘরের ছেলেমেয়েরা তো এখন লেখাপড়া করতে যায়, কিউরিসিটি থেকেও অনেকে বা জানতে চেষ্টা করে, বাবা মাকে জিজ্ঞেস করে এটা কার মূর্তি, তখন অন্তত এই ব্যাপারটা মাথায় আসবে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং বিদ্যাসাগর এই ভাষা আন্দোলনে তার কি ভূমিকা ছিল, ভাষা তিনি বই লিখেছিলেন যার মধ্যে দিয়ে আমরা মাতৃভাষাকে আহরণ করি, সেইটা মনে পড়বে। এবং আমার মনে হয় যে এই ধরনের কাজকর্ম যেসব জনপ্রতিনিধি নাগরিকদের নিয়ে করে, তাদের একটা সংস্কৃতি আছে, একটা মন আছে যে ভালো জিনিসকে এলাকায় প্রতিষ্ঠিত করা।
আর এটা তো কোথাও গিয়ে কোথাও গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে না, বাংলা ভাষা কোথাও হারিয়ে যাচ্ছে আমাদের কলকাতা শহর থেকে।
না, তার কারণটা হচ্ছে যে আমি একটা কথা বললাম, আপনারা ভালো করে শুনবেন। আমরা একটা দেখবেন যে আমার সাথে যদি কেউ হিন্দি ল্যাঙ্গুয়েজে কথা বলতে আসে, আমি হিন্দি ল্যাঙ্গুয়েজেই চেষ্টা করি উত্তর দিতে। ইংরেজি is the common subject, কিন্তু ইদানিংকালে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে আমরা দেখছি বাংলাটা ঐচ্ছিক হয়ে যাচ্ছে। আমাদের ঘরের ছেলেমেয়েদের দেখবেন যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তারা বাংলাটা খুব ভালো করে বলতে পারে না। এটা কিন্তু নিজস্ব মাতৃভাষা, যা আমাকে
সেই নিজস্ব মাতৃভাষাকে কি হারিয়ে ফেলছে আজকালকার ছেলে?
না হারিয়ে ফেলছেন মানে অমনোযোগী হচ্ছেন। আমি হারিয়ে ফেলছেন বলছি না, হারিয়ে ফেললে তো বাংলা ভাষাটাই হারিয়ে যাবে।
বাংলা রাজ্যটাই হারিয়ে যাবে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আজকের দিনটাতেও দেখবেন একুশে ফেব্রুয়ারি শহীদ স্মারকে উনি যান প্রত্যেক বছর, এবং বাংলার যে গৌরব, বাংলার যে শ্রেষ্ঠত্বের কথা, সেটা তিনি মাতৃভাষার মধ্য দিয়েই বলেন যে আমার মনের ফসল হচ্ছে বাংলা ভাষা। এটা আমাদের সকলের ভাবা দরকার, জানা দরকার। এবং আমরা মনে হয় এই সমাজের সাথে যেমন তাল মেলাবো, হ্যাটকোটও পরবো, আবার বাংলাও বলবো।